বাংলাদেশ বিশ্বকাপ খেলবে কিনা জানতে 24 ঘন্টা সময় দিয়েছে বিসিবি কে, এবং বিসিবি 24 মিনিটের মধ্যে তার উত্তর একদম দিয়ে দিয়েছে। এবং বাংলাদেশকে আজকে একটা আইসিসির একটা মিটিং ছিল এবং সেই মিটিং এ বাংলাদেশ খেলবে কিনা সেটা নিয়ে প্রত্যেকটা বোর্ডের সাথে এবং কথোপকথন হয়েছে। যারা যারা রিমুভ করছে, I mean Bangladesh Pakistan ব্যতীত সবাই মোটামুটি রিমুভ করে দিছে যে ভাই বাংলাদেশ যদি না আসতে চায় ভারতের মাঠে তাহলে বাংলাদেশের খেলার কোনো দরকার নাই, আমরা স্কটল্যান্ডকে নিয়ে যাব। সেক্ষেত্রে পাকিস্তান ছিল অনড় এবং পাকিস্তান এখন পর্যন্ত বাংলাদেশের সাথে আছে। বাংলাদেশ অলরেডি পাকিস্তান শুধু আজকে থেকে না, সেটা অনেক আগে থেকেই, সেটা আমরা কম বেশি দেখে আসছি। এবং আয়ারল্যান্ডের সাথে ভারতের যে চুক্তিটা হয়েছিল সেটা হচ্ছে $2 মিলিয়ন। একটা মানুষ কতটা নিচে নামলে এই ধরনের একটা পার্টনারশিপে যায় সেটা আপনারা একটা বার চিন্তা করেন তো। সো বাংলাদেশকে নিয়ে আজকে আলটিমেটাম হয়েছে যে ভাই তোমরা যদি খেলো 24 ঘন্টা সময় দিলাম, এবং সেটা হচ্ছে 24 ঘন্টা অলরেডি বাংলাদেশ 24 মিনিটেই সেটা উত্তরটা দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুলের কথা হচ্ছে নয় আকারে না, বাংলাদেশ এইবারের মতো বিশ্বকাপটা হয়তোবা খেলবে না, হয়তোবা খেলবে না, কিন্তু স্টিল এখন পর্যন্ত অনেকটা হয়তোবা আন্তর্জাতিক আদালতে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে আমিনুল ইসলাম বুলবুলের। কেননা আপনি যদি দেখেন এটা এক ধরনের জুলুম বলা চলে, আপনি জুলুমের বিপক্ষে কখনোই মাথা নিচু করতে পারেন না। সো আপনি জানেন যে এটা জুলুম হচ্ছে, আপনি সবাই কিন্তু কালো চশমা পরে রাখছে আইসিসি এবং ভারতীয় cricket বোর্ড, এবং যেখানে কিনা বাংলাদেশের যে ফায়দাটা সেটা হচ্ছে Aminul Islam Bulbul still BCB president. So BCB president Aminul Islam বুলবুলের কতটা ক্ষমতা সেটা আপনারা হারে হারে হয়তোবা একটু দেখতে পারবেন, কেননা তিনি শুধু বৈশ্বিক না, তিনি প্রত্যেকটা বিভাগে জানেন কোথায় কাজ করলে কি হবে। সো বাংলাদেশ ক্রিকেটটা এখন আর বাংলাদেশ cricket বোর্ডের আওতায় নাই, সেটার কারণে আপনি বলতে পারেন যে বিসিবি এখন পর্যন্ত ভারতে না যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা বিসিবি এবং বাংলাদেশ ক্রীড়ামন্ত্রী অলরেডি বাংলাদেশ গভর্নমেন্টের হাতে এই জিনিসগুলো চলে গেছে, যার পরিপ্রেক্ষিতে এই বাংলাদেশ এখন আর বাংলাদেশ নেই, তারা এখন পর্যন্ত চলে গেছে বাংলাদেশ সরকারের আওতায়। সো বাংলাদেশকে যদি বিশ্বকাপ খেলতে হয় সেটা আপনাকে মনে রাখতে হবে যে বাংলাদেশকে ভারতের মাঠে গিয়েই খেলতে হবে, অন্যথায় 2026 বিশ্বকাপ ছাড়াই বাংলাদেশকে ছাড়াই হয়তো বিশ্বকাপটা শুরু হয়ে যাবে। এবং আপনি আমার সাথে একমত কিনা, এক, বাংলাদেশ বিশ্বকাপ খেলবে ভারতের মাঠে গিয়ে, হ্যাঁ অনেকগুলো কন্ডিশন হয়তো বাংলাদেশ দিতে পারে। দুই, বাংলাদেশ খেলবে না ভারতের মাঠে গিয়ে। প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেন আপনি কার পক্ষে অ্যাটলিস্ট। ভাই একটা বার চিন্তা করছেন 16টা বোর্ড মিটিং এবং বাংলাদেশের পক্ষে যা দুইজন, সেটা হচ্ছে একটা হচ্ছে পাকিস্তান আর একটা সম্ভবত আর একটা জন কেউ হবে। কিন্তু এখন পর্যন্ত সিকিউরিটি ইস্যু নিয়ে মোস্তাফিজের কোনো মুস্তাফিজ এবং বাংলাদেশ cricket নিয়ে নাকি কোনো মানে অজুহাত নেই। তার অজুহাতটা দেখেন, এক মোস্তাফিজের কারণে নাকি বাংলাদেশের আইসিসির সাথে মানে কি বলবো একটা আনবিলিভেবল বাংলাদেশ বলেন বাকি 14টা দেশকে কিনে নিয়েছে এক ধরনের ভারত। তো আপনি এগুলার সাথে একমত কিনা, সহমত কিনা? এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে ভাই বাংলাদেশ বলে কথা, আমার যদি পক্ষে আমাকে যদি ভোট দেওয়া হয় তাহলে আমি বলবো যে খেলার দরকার নাই, আমরা বাংলাদেশে যেমনটা আছি তেমনটাই থেকে যাই। সো আপনার কি মতামত একটু প্লিজ কমেন্ট করে জানান, আপনার মূল্যবান মতটি অনেকটা গুরুত্বপূর্ণ, প্লিজ কমেন্ট করে জানান। ধন্যবাদ।